হিমাচল প্রদেশের Hampta Pass trek ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় একটা হিমালয়ান ট্রেক। কুল্লু ও স্পিতি ভ্যালির মধ্যে সংযোগ স্থাপন করেছে Hampta pass. এর উচ্চতা প্রায় 14,100 ফুট। এই ট্রেক শুরু হয় জোবরা থেকে আর শেষ হয় চন্দ্রতালে। Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের Hampta Pass ট্রেকের এক্সপিরিয়েন্স আর সাথে full travel guide. সকাল 10টায় মানালির হোটেল থেকে চেক আউট করে আমরা চলে এসেছি ম্যাল রোডের উপর নেহেরু পার্কে। এখানে গাইড আপনাকে ট্রেক সম্পর্কিত কিছু তথ্য জানিয়ে দেবে। এখানে আপনাদেরকে ফুল পেমেন্টটাও করে দিতে হবে। আমাদের টিমে মোট সদস্য ছিল 12 জন। এই ব্রিজটা ক্রস করে আমরা উঠে পড়ব গাড়িতে। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আর গাড়িও চলতে শুরু করেছে। আমাদের টিমে ছিল মোট দুটো গাড়ি। এখন আমরা চলে এসেছি লক রুমে। যেসব জিনিসপত্র ট্রেকিংয়ের সময় আপনারা সাথে নিয়ে যাবেন না, সেগুলো এখানেই রেখে যেতে হবে। এখান থেকে আপনারা শু, ট্রেকিং পোল ইত্যাদি ভাড়াও নিতে পারেন। লক রুম থেকে 1 ঘন্টা গাড়ি চলার পর আমরা পৌঁছে গেছি জোবরাতে। এখান থেকেই আমাদের ট্রেকিংটা স্টার্ট হবে। এটা ছিল আমাদের প্রথম ট্রেক। Hampta Pass trek বর্ষাকালেই হয়, অন্য সময় এটা বরফে ঢাকা থাকে।
वो वाला, ये ऊपर वाला नहीं, ये इस सेंटर का वो भी नहीं दिखा।
গাড়িতে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল, ছিল রুটি আর সাথে একটা চাটনি। লাঞ্চ করার পর আমাদের ট্রেক স্টার্ট হয়। রাস্তাটা বড় পাইন গাছে ভরা জঙ্গলের মধ্যে দিয়ে শুরু হয়।
এখানে দুজন গাইড থাকে, একজন সবার প্রথমে চলে যে রাস্তা দেখিয়ে নিয়ে যায়, আর একজন থাকে সবার পিছনে। এটা হলো ফার্স্ট রেস্টিং পয়েন্ট। আমরা প্রায় 1 ঘন্টা হেঁটেছি, আর এই রেস্টিং পয়েন্টে রেস্ট নেওয়ার জন্য কিছুক্ষণ করে দাঁড়ানো হয়। আজ প্রথম দিনে আমাদের হাঁটতে হবে 3 কিলোমিটার, যার জন্য সময় লেগেছে 3 ঘন্টা। যেহেতু এটা সম্পূর্ণ ভ্যালির উপর দিয়ে হেঁটে যেতে হয়, কোনো প্রপার রাস্তা নেই, সেজন্য কারো কারো একটু বেশি সময়ও লাগতে পারে। ট্রেকটা সম্পূর্ণ হতে সময় লাগবে 4 নাইট 5 ডেজ। তার মধ্যে আজকে অর্থাৎ প্রথম দিনের ট্রেক সবথেকে সহজ। এই যে নদীটা দেখছেন, এটা আমরা সবাই পায়ে হেঁটে পার করে পৌঁছে গেছি আমাদের প্রথম ডেস্টিনেশন চিকা বেস ক্যাম্প, যার উচ্চতা 10,200 ফিট।
हमेशा ऊपर की साइड, फिर हम जैसे पूरे लोग ऊपर जाए तो हमारा सर ऐसे नहीं, पाँव ऊपर है और सर नीचे, ऐसे नहीं, क्योंकि जो ब्लड का फ्लो होता है ऊपर की ओर होता है ऐसे।
বেস ক্যাম্পে পৌঁছানোর পর আমাদের গাইড বলে দিচ্ছিল কিভাবে টেন্টটা সেট করতে হয়। হিমাচল প্রদেশে যেহেতু বন্যা পরিস্থিতি চলছে, সেজন্য সরকার থেকে আমরা যেদিন ট্রেকে এসেছি তার আগের দিনের ট্রেকটা ক্যান্সেল করেছিল, সেজন্য এখানে টেন্ট রেডি ছিল না।
तो हमारा रहेगा जो सर ऊपर होना चाहिए वो पाँव नीचे होना। तो ये टेंट है हमारा ना, तो ऐसे घुमा लिया। जगह भी देखनी चाहिए ना, थोड़ी नीचे, बहुत ज़्यादा ऊपर नीचे नहीं होनी चाहिए। तो हम आपको डेमो देंगे एक टेंट का। फिर कितने लोग हो आप? 13 लोग हो ना, फिर आप कैसे शेयरिंग करोगे?
आप बताओ कितना कितने की शेयरिंग?
এখানে আমাদের টেন্ট রেডি, আর এর মধ্যে দেয়া হবে একটা ম্যাট্রেস আর দুটো স্লিপিং ব্যাগ, যেহেতু আমরা দুজন থাকবো। আর অবশ্যই স্লিপিং ব্যাগের মধ্যে দুটো করে লাইনার থাকে। এটা হচ্ছে লাইনার, যেটা উলের তৈরি হয়। কোনো কোনো টেন্টে দুজন বা তিনজনের থাকারও ব্যবস্থা আছে। আর যে স্লিপিং ব্যাগ থাকে সেটা হলো এটা হলো ওয়াইন্ড প্রুফ, বাইরে থেকে কোনো বাতাস এর মধ্যে ঢুকতে পারে না। প্রায় 4:30-এর দিকে আমরা চিকা বেস ক্যাম্পে পৌঁছেছিলাম, আর 5:30টার দিকে আমাদের স্ন্যাক্সে দেওয়া হয়েছিল পকোড়া আর চা। এখন বাজে 7:30 আর আমাদের ডিনারও দিয়ে দেওয়া হয়েছে। তবে ওয়েদার দেখে মনে হয় না যে এখন 7:30 বাজে। একটু পরেই চারদিকে অন্ধকার নেমে আসবে। যেহেতু এখানে কোনো রকম নেটওয়ার্ক বা লাইটের ব্যবস্থা নেই, সেজন্য দিনের আলো থাকতেই সবাইকে ডিনার দিয়ে দেওয়া হয়। যত সন্ধে হতে থাকবে তত ঠান্ডার পরিমাণ বাড়তে থাকবে। এখানে সন্ধে হয় প্রায় 8টার কাছাকাছি। আজকের ডিনারের মেনুতে ছিল ভাত, রুটি, তরকার ডাল, পনিরের তরকারি, পাঁপড় আর একটা মিষ্টি আইটেম। ট্রেকিংয়ের দিনগুলোতে প্রতিদিনই দুপুরে প্যাকড লাঞ্চ দেওয়া হবে আর রাত্রে ডিনারে থাকবে গরম খাবার। খাবারগুলো অবশ্যই ভেজ হবে, কোনো রকম ননভেজ খাবার এই ট্রেকে দেওয়া হয় না। যদি কারো গরম জলের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আগেই বলে রাখতে হবে। ডিনার সেরে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, যেহেতু পরের দিন সকাল 8টায় ট্রেক স্টার্ট হবে।
তুমি কেমন?
আমাদের প্রথম দিনে বেস ক্যাম্পটা ছিল অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা জায়গায়, দুটো নদীর একদম মাঝখানে। পরের দিন এখন বাজে সকাল 6:30 আর আমাদের দিয়ে দেওয়া হয়েছে লাল চা। এখানে যেহেতু সকালে অতিরিক্ত ঠান্ডা, তাই একটু গরম জল বা চা খাওয়া দরকার।
আচ্ছা, বেশি করে খাও।
দূরের পাহাড়ের ভিউটা দেখো, একদম অসাধারণ লাগছে। এখানকার প্রত্যেকটা ভিউ অসাধারণ। 7টার সময় আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে। ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, ফ্রুটস, চকোস, কফি আর দুধ। ব্রেকফাস্ট সেরে আমাদের বেরিয়ে পড়তে হবে দ্বিতীয় দিনের ট্রেকের উদ্দেশ্যে। হালকা বৃষ্টির জন্য আমরা সবাই রেনকোট পরে নিয়েছিলাম। প্রায় 1 কিলোমিটার হাঁটার পর আমরা সবাই এখানে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। নিচে দূরে যে নদীটা দেখা যাচ্ছে ওখান দিয়ে আমরা হেঁটে এসেছি। যেহেতু বর্ষাকাল সেজন্য পুরো পাহাড় দেখে মনে হচ্ছে যেন সবুজ চাদরে ঢাকা। এখানে এইসব ছোট ছোট স্ট্রবেরি গাছ চারদিকে ভর্তি। এছাড়াও আছে নানা রকম নাম না জানা পাহাড়ি ফুল। এই ট্রেকে আপনারা সবুজ পাহাড়ি উপত্যকা থেকে শুরু করে বরফ গলা জলের পাহাড়ি নদী, ঝর্ণা, হিমবাহ, বরফে ঢাকা পাহাড় সব কিছুই পেয়ে যাবেন। এই যে বড় ঝর্ণাটা পাহাড় থেকে নেমেছে, এর তলা দিয়ে আমরা সবাই ক্রস করে এসেছি।
এই পাহাড়ে প্রায় চারদিক থেকেই ঝর্ণা নেমে এসছে, সেজন্য আমাদের গাইড বারবার বারণ করছিল যাতে পাহাড়ের নিচে বেশিক্ষণ কেউ না দাঁড়ায়। পাথর আলগা থাকার কারণে যে কোনো সময় পাথর নিচে গড়িয়ে চলে আসতে পারে। দ্বিতীয় দিনে আমাদের হাঁটতে হবে প্রায় 7 কিলোমিটার মতো রাস্তা। কখনো উঁচু পাহাড়ে উঠতে হবে, আবার কখনো ভ্যালিতে নামতে হবে। এভাবে সময় লেগেছিল প্রায় 10 থেকে 10.5 ঘন্টা মতো। কখনো পায়ে হেঁটে যেতে হবে পাহাড়ি নদীও। দ্বিতীয় দিনও আমাদের এই নদীটা পার হতে হয়েছিল। এই নদীটা ছিল প্রথম দিনের তুলনায় অনেক বেশি উঁচুতে আর বেশি খরস্রোতা। আর যেহেতু অনেকটা সকালের দিকে ছিল, সেজন্য নদীর জল তুলনামূলকভাবে অনেক ঠান্ডা ছিল। নদী পার হওয়ার কিছুক্ষণ পর পর্যন্ত পায়ে কোনো সেন্স থাকতো না।
জায়গাটা বাজে জায়গা, স্লিপি জায়গা, পুরো খাদ, সেই হিসাবে সাবধান।
এটা হলো আরও একটা রেস্টিং পয়েন্ট। এখানে গাধা এবং ঘোড়াকে দিয়ে গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে রান্নার সমস্ত জিনিসপত্র উপরে তোলানো হয়। এখানে আপনাদের ব্যাগও ঘোড়া বা গাধাকে দিয়ে উপরে তুলতে পারেন, তার জন্য আপনাকেই পে করতে হবে। বেস ক্যাম্প থেকে আমাদের টিফিন বক্সে করে লাঞ্চ দিয়ে দেওয়া হয়েছিল। কিছু মেষপালক প্রায় 80 থেকে 100টার মতো ভেড়া নিয়ে এখানে চড়াতে এসেছিল, যদিও আশেপাশে কোথাও জনবসতি নেই। এই জায়গাতে ছিল সবথেকে বেশি পরিমাণে ফুলের গাছ, ঠিক ভ্যালি অফ ফ্লাওয়ার্সের মতো। এই যে সাদা পাথরের মতো অংশ দেখা যাচ্ছে, এগুলো হলো হিমবাহ। এগুলো গলেই এর থেকে নদীর সৃষ্টি হয়। এই সময় হিমাচল প্রদেশের ওয়েদার খুব একটা ভালো ছিল না, কিন্তু আমাদের ট্রেকে তেমন কোনো অসুবিধা হয়নি। বৃষ্টি প্রায় হয়নি বললেই চলে, তবে কিছু কিছু জায়গায় মেঘ ঢেকে একটু অন্ধকার করে দিচ্ছিল।
যদি কেউ ট্রেকের মাঝে অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে সেখানেই ট্রেকটা ডিসকন্টিনিউ করতে হবে এবং ফেরার জন্য সমস্ত চার্জ তাকেই পে করতে হবে। 7 ঘন্টা ট্রেকিংয়ের পর আমরা এখন পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় দিনের ডেস্টিনেশন বালুকা ঘেরার ক্যাম্পসাইট, যার উচ্চতা 12,130 ফিট। এই হলো আমাদের টিম, আর চারদিকে অন্যান্য ট্রেকিং কোম্পানির টেন্টও রয়েছে। এখন বাজে দুপুর 3টে। যদিও আমাদের সময় লাগার কথা ছিল প্রায় 8 থেকে 9 ঘন্টা, কিন্তু আমরা অনেক কম সময়ে প্রায় 7 ঘন্টায় পৌঁছে গেছি। 4:30-এর সময় বিকেলের টিফিনে আমাদের দেয়া হয়েছিল গরম গরম সিঙ্গারা আর চা, সাথে সসও ছিল। এটা হলো পরের দিন সকালে, অর্থাৎ তৃতীয় দিন। আজ হলো ট্রেকিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ দিন। আজ আমরা যাব আমাদের প্রধান ডেস্টিনেশন হামটা সামিট। ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe. Tata.